শঙ্খ কেন তিনবার বাজানো হয় এবং দূর্বা ঘাসের মাহাত্ম্য কী তা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমত, শঙ্খ কেন তিনবার বাজানো হয়? শঙ্খ প্রতিটা হিন্দু বাঙালি বাড়িতে থাকে, যার প্রয়োজনীয়তার কথা আর ব্যাখ্যা করে বলার প্রয়োজন নেই। প্রতিটা বাঙালি বাড়িতে সকাল ও সন্ধ্যায় শঙ্খ বাজানো একটা রীতি। শঙ্খ কিন্তু তিনবার বাজানো হয়, তিনবারের বেশি বাজানো হয় না। কিন্তু জানেন কি শঙ্খ কেন তিনবার বাজানো হয় এবং তিনবারের বেশি কেন বাজানো হয় না? হিন্দু সংস্কৃতির সঙ্গে শঙ্খের যোগ আজকের নয়, সেই কোন প্রাচীনকাল থেকে পূজা অর্চনার কাজে লেগে আসছে এই প্রাকৃতিক উপাদানটি। শাস্ত্রমতে নিত্য পুজোর পরে যদি নিয়ম করে তিনবার শঙ্খ বাজানো যায় তাহলে গৃহস্থের অন্দরে অশুভ শক্তির প্রভাব কমতে থাকে এবং শুভ শক্তির মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে। ফলে কোনো খারাপ ঘটনা ঘটার আশঙ্কা যেমনি কমে তেমনি ভাগ্যও ফিরে যায়। ফলে জীবন সুখ শান্তিতে এবং আনন্দে ভরে উঠতে সময় লাগে না। শাস্ত্রে বলা হয় বাড়িতে শঙ্খ তিনবার বাজানো উচিত, তিনবারের বেশি শঙ্খ বাজানো উচিত নয়। এর কারণ হিসেবে শাস্ত্রে বলা হয়েছে যে তিনবার শঙ্খ বাজালে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ এই তিন দেবতার সাথে সমস্ত দেবদেবীরা আমন্ত্রিত হন। কিন্তু তিনবারের বেশি শঙ্খ বাজালে দেবের সাথে দানব বা অসুরকে নিমন্ত্রণ পাঠানো হয়। হিন্দু ধর্মশাস্ত্রে বলা হয়েছে যে সমুদ্র মন্থনের সময় অসুররা চারবার শঙ্খধ্বনি করে বলি অসুরকে নিমন্ত্রণ পাঠিয়ে জাগ্রত করেছিলেন। তাই তিনবারের বেশি শঙ্খ বাজালে সৃষ্টি, স্থিতি ও বিনাশের দেবতা মহাদেব, বিষ্ণু, ব্রহ্মার পাশাপাশি আসুরিক শক্তিও নিমন্ত্রণ পেয়ে আপনার গৃহে প্রবেশ করে। দেবতার পাশাপাশি অসুরকে নিমন্ত্রণের ফলস্বরূপ আপনার ও আপনার পরিবারের উপর নেমে আসতে পারে এই সব দেবতাদের অভিশাপ। তাই শাস্ত্রে তিনবার করেই শঙ্খ বাজানোর পরামর্শ দেওয়া হয়েছে। দ্বিতীয়ত, দূর্বা ঘাসের মাহাত্ম্য কী? দুর্বাসুর নামে এক অসুর ছিলেন, কিন্তু সেই অসুর হয়েও কৃষ্ণ ভক্ত ছিলেন। আর দুর্বাসুরের মা কৃষ্ণ বিদেশী ছিলেন। দুর্বাসুরের বাবা ভাই সকলে দেবতাদের হাতে মারা গিয়েছিলেন। এজন্য দুর্বাসুরের মা সবসময় চাইতেন দেবতাদের স্বর্গরাজ্য ধ্বংস হোক ও দেবতারা যেন মারা যায়। একদিন দুর্বাসুরের মা দুর্বাসুরকে বললেন, তুই ত্রিদেবের তপস্যা করে, অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের তপস্যা করে অমরত্ব বর লাভ করে ত্রিলোক জয় করে আয় এবং আমি এই ত্রিলোকের রাজমাতা হব। এটা আমার তোর উপর আদেশ। মায়ের কথা মতো দুর্বাসুর নির্জনে গিয়ে কঠোর তপস্যা শুরু করেন। হাজার বছর তপস্যা করতে লাগলেও কিন্তু সে তপস্যা ভাঙল না। তার সমস্ত মাংস পচে খসে উই পোকা ও অন্যান্য পোকামাকড়ে খেয়ে নিয়েছে। তার হাড়ও খসে পড়ে মাটিতে মিশে গেছে, তবুও সেখান থেকে ত্রিদেবের নাম উচ্চারিত হচ্ছে।
এ সময় দেবতারাও ভয় পেয়ে গেল দুর্বাসুরের তপস্যায়। তাই তারা তার তপস্যা ভাঙার বিভিন্ন কৌশলের সাহায্য নিয়েও ব্যর্থ হলো। অবশেষে ত্রিদেব এসেছে। ব্রহ্মা তার কমণ্ডলের জল ছিটিয়ে দিয়ে রক্ত মাংস এক করে আগের রূপ দিলেন এবং বর প্রার্থনা করতে বললেন। দুর্বাসুর বললেন, প্রভু, আমি মাতৃ আজ্ঞার জন্য এই তপস্যা করছি। আমার মা বলেছেন অমরত্বের বর নিয়ে আসতে, তাই আমি এই কঠোর তপস্যা করছি। আমি জানি হে নাথ, আমাকে যদি আপনারা অমরত্ব বর দেন তাহলে আমার মা আমাকে দিয়ে আবারও খারাপ কাজ করাবে। তাই হে নাথ, আমাকে আপনারা এমন বর দিন যাতে আমি অমরও হতে পারি, আবার আপনাদের সেবায়ও লাগতে পারি এবং আমার দ্বারা যেন জগতের কারো অনিষ্ট না হয়। দুর্বাসুরের কথায় ত্রিদেবরা সন্তুষ্ট হয়ে বললেন, হে দুর্বাসুর, শুধু ত্রিদেব নয়, জগতের সকল দেবদেবীর সেবায় তুমি লাগবে। তোমাকে আমরা এই আশীর্বাদ করলাম। দুর্বাসুর বললেন, কিন্তু প্রভু, কিভাবে আমি সবার সেবায় লাগবো? ত্রিদেব বললেন, হে দুর্বাসুর, তুমি দুর্বাঘাসে পরিণত হবে এবং আমাদের সহ সকল দেবতার পুজোয় তোমাকে প্রয়োজন হবে। আজ অক্ষয় তৃতীয়ায় তোমাকে এই অক্ষয় বর প্রদান করলাম। জগতের সবাই মারা যাবে, কিন্তু তুমি দুর্বা ঘাসরূপী দুর্বাসুর কখনো মারা যাবে না, অমর হয়ে থাকবে তুমি এই ধরণীতে। পূজা করতে দুর্বার পাতা লাগে তিনটি। এই তিনটি পাতায় ব্রহ্মা, বিষ্ণু এবং শিব অবস্থান করেন। এই জগতে যত শুভ কাজ হবে এই ত্রিদেবকে ছাড়া সম্ভব নয়। তাই ভগবান বললেন, আজ থেকে যত শুভ কাজ হবে এই দুর্বা ছাড়া কোনো আশীর্বাদ হবে না।